সম্মানিত স্যার ম্যাডাম, দূরের কাছের যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে বদলি যে সিস্টেমটা চালু হচ্ছে, এখানে আমরা জানি যে সমপর্যায়ের একই ইন্ডেক্সধারী শিক্ষকরা তার পদের বিপরীতে বদলি হতে পারবে। কিন্তু আমরা জানি যে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে দুইটি বা বলা যায় তিনটি পর্যায়ের প্রতিষ্ঠান কিন্তু আছে। একটা হলো স্কুল পর্যায়, অর্থাৎ জেনারেল পর্যায় যেটাকে আমরা বলি, মাদ্রাসা পর্যায় এবং কারিগরি পর্যায়। এই প্রজ্ঞাপন অনুসারে এখানে স্পষ্ট উল্লেখ আছে যে এক পর্যায় থেকে আরেক পর্যায়ে যাওয়া যাবে না। অর্থাৎ যারা স্কুল পর্যায়ে আছে, জেনারেল পর্যায়ে আছে, তারা চাইলে মাদ্রাসায় যেতে পারবে না বা কারিগরিতে যেতে পারবে না। আবার যারা কারিগরিতে আছে তারা চাইলে স্কুল পর্যায়ে বা মাদ্রাসায় যেতে পারবে না। ঠিক একইভাবে যারা মাদ্রাসায় আছে তারা চাইলে স্কুলে বা কারিগরিতে যেতে পারবে না। অর্থাৎ যে যে লেভেলের প্রতিষ্ঠানে আছে ঠিক সেই লেভেলে সমপদের বিপরীতে তারা আবেদন করতে পারবে। এটা কিন্তু একটা বৈষম্য থেকে যায়, কারণ অনেকেই কিন্তু এনটিআরসি এর যে খামখেয়ালিপনা বা বা সিস্টেম বলা যায়, সেই সিস্টেমের মার পেছে পড়ে অনেকেই কিন্তু কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পায়নি। হয়তো সে জেনারেল পর্যায়ে শিক্ষকতা করতে চেয়েছিল, কিন্তু এনটিআরসি এর সিস্টেমের মার পেছে পড়ে তাকে কারিগরিতে বাধ্য হয়ে জীবিকার তাগিদে সেখানে শিক্ষকতা করতে হচ্ছে। এখন সে কেন বদলি হয়ে জেনারেল পর্যায়ে বা মাদ্রাসায় আসতে পারবে না? আবার অনেকেই আছে যারা স্কুলে হয়তো চাকরি করতে চায়নি, হয়তো মার পেছে পড়ে স্কুলে পড়ে গিয়েছে বা মাদ্রাসায় পড়ে গিয়েছে। এখন যেহেতু সকল শিক্ষা প্রতিষ্ঠান একই শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে অন্তর্ভুক্ত আছে, তাহলে কেন সবাই এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি হতে পারবে না? আবার সবার বেতন স্কেলও তো একই, সাবজেক্টও একই, বিষয়ভিত্তিক টিচার যদি হয়ে থাকে অবশ্যই যে কোনো প্রতিষ্ঠান থেকে যে কোনো প্রতিষ্ঠানে বদলির একটা সুযোগ রাখা উচিত। তো যাই হোক, আপাত দৃষ্টিতে যে প্রজ্ঞাপন জারি হয়েছে সেখানে কিন্তু এক পর্যায় থেকে আরেক পর্যায়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এখন ভবিষ্যতে কি সুযোগ আসবে না? অবশ্যই আসবে। সে বিষয়ে ইতোমধ্যে আমাদের বদলি প্রত্যাশী স্যার ম্যাডামরা শিক্ষা সচিব মহোদয়ের সাথে তারা সাক্ষাৎ করেছিলেন এবং শিক্ষা সচিব মহোদয় একটা ইঙ্গিতও কিন্তু দিয়েছে। তো চলুন আমরা একটু দেখে আসি যে শিক্ষা সচিব মহোদয় আমাদেরকে কি ইঙ্গিত দিলেন যে আগামীতে কি হতে চলেছে।
আমাকে সিনিয়র সচিব মহোদয়ের সাথে দেখা করার ব্যবস্থা করে দিলেন। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট সচিব মহোদয়ের সাথে আলোচনা করলাম। করার পরে আমাদের যে নীতিমালা তিন পয়েন্ট পনেরোতে উল্লেখ আছে, বদলি চালু করার পরে গণবিজ্ঞপ্তি তিন পয়েন্ট পনেরোতে স্পষ্ট উল্লেখ রাখে আছে। এটা সচিব মহোদয় অবগত নাই। যাই হোক, এক এক পর্যায়ে সচিব মহোদয় এটা ওনাকে বোঝাতে সক্ষম হইলাম। উনি আশ্বস্ত করেছেন।
যেটা আমরা করব। আর যে সংশোধনী বিষয়, যে একই সফটওয়্যারের মাধ্যমে বদলি চালু করা এটা সম্ভব না উনি বলেছেন। তবে ইন্ডেক্স ট্রান্সফারিং এর ট্রান্সফারিং এর মাধ্যমে অধিদপ্তর নির্বিশেষে এইটা করা যায় কিনা ওনারা দেখবে, কথা বলে। এক অধিদপ্তর টু অন্য অধিদপ্তরের বদলি কার্যকর করা ওনাদের পক্ষে সম্ভব না। তবে ইন্ডেক্স ট্রান্সফারিং, আপনি মাদ্রাসায় আসেন, সমপদ সময় স্কেলে স্কুলে আসতে পারবেন। এটা কানেক্টিং, আগে বদলিটা চালু করার পরে, চালু না করে সেটা পারবে না। চালু করার পরে তিনটে অধিদপ্তর সমন্বয়ে এটা চালু করবে আশ্বস্ত করেছেন। আর বদলিটা নির্ধারিত তারিখের তারিখই হবে, এর আগে বদলিটা চালু করার চেষ্টা করবে। আপনারা জানেন যে আমাদের যে ইএফটি কার্যক্রম ছিল, এটা কিন্তু প্রথম কিছু লোক দিয়া প্রতিষ্ঠান দিয়ে ওনারা দেখছে। ইএফটির কার্যক্রম, বদলির যে সফটওয়্যারের কার্যক্রম, এটা চলমান। আমরা আন্দোলন করেছি, আন্দোলন ওই সচিব মহোদয় আবার উপদেষ্টা মহোদয় নাই, উপদেষ্টা মহোদয় পরিকল্পনা মন্ত্রণালয় আছে, মিটিং চলে, ওখানে ব্যস্ত আছে, ওনার সাথে কথা বলেছি। আমরা আমাদের পক্ষ থেকে দাবি দেওয়া জানাইছি, তো ওনারা এটা নিয়ে বসবে, ওনারা আশ্বস্ত করেছেন। ওনাদের প্রতি আমরা শ্রদ্ধা রেখে আজকে আপাতত আমাদের কর্মসূচি স্থগিত করেছি। যদি এর ভিতরে কর্মসূচি ওনারা যদি কার্যক্রম ব্যবস্থা না নেয়, তাহলে পরবর্তীতে আমরা আরো কঠোর কর্মসূচি দেব। অবশ্যই আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বদলি কার্যকর চাই।
সম্মানিত স্যার ম্যাডাম, দেখলেন যে শিক্ষা সচিব মহোদয় কি বিবৃতি দিয়েছেন। তো এখানে স্পষ্ট একটা ইঙ্গিত কিন্তু তিনি দিয়েছেন যে এই প্রজ্ঞাপনে যেহেতু এক পর্যায় থেকে আর এক পর্যায়ে যাওয়ার কোনো সুযোগ রাখা হয়নি, তবে পরবর্তীতে সেই সুযোগটা কিন্তু আসতে পারে। এজন্য সবার কাছে আবারও বিনীতভাবে অনুরোধ করব, যে সিস্টেমটা চালু হয়েছে সেটা চালু হোক। বদলির একটা প্রক্রিয়া শুরু যখন হয়ে যাবে ধীরে ধীরে সেখানে পরিবর্তনও আসবে এবং আমরা আশা রাখি আগামী বছরের মধ্যে হয়তো সেই পরিবর্তনটা আসবে, যে পরিবর্তনের মাধ্যমে যে কোনো পর্যায়ের শিক্ষক যে কোনো পর্যায়ে আবেদন করার সুযোগ পাবে বা বদলি হওয়ার সুযোগ পাবে, যদি তার সময় স্কেল থাকে এবং সমান সম সাবজেক্ট যদি থাকে, তাহলে তো কোনো সমস্যা থাকার কথাই নয়। তো যাই হোক, যারা যাবে তারা স্ব ইচ্ছায় যাবে, এখানে তো কেউ কারো পরে কিন্তু ইনসিস্ট করবে না। তো আশা রাখি অথরিটি সে বিষয়ে নজর দিবেন এবং ধাপে ধাপে পরিবর্তন আসবে। তো আমরা বলবো যে বদলিটা যেহেতু নতুন চালু হতে যাচ্ছে, চালু হোক, আশা রাখছি আস্তে আস্তে সব কিছুর পরিবর্তন আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল।